আসসালামু আলাইকুম everyone, welcome to my YouTube channel. আশা করি সকলেই ভালো আছেন। ভিডিও থাম্বনেইল ও টাইটেল দেখে বুঝতে পারছেন কোন বিষয়ে কথা বলবো। So without any further, let's start.
Yo, let's represent Bangladesh. Yo, let's go.
Dhaka cantonment এর পার্শ্ববর্তী এলাকা মাটিকাটায় একজন অটোরিকশা চালক একজন পঁয়তাল্লিশ বছর বয়স ঊর্ধ্ব মহিলার কাছ থেকে তার ব্যাগ ও মোবাইল ছিনতাই করে পালানোর সময় উপস্থিত জনতার কাছে ধরা পড়ে। তাকে পাকড়াও করার পর তাকে ইচ্ছা মতন গণধোলাই করে। জনগণের রোষানলে পড়ে সেই মায়ের বয়সী মহিলার হাত পা ধরে ক্ষমা প্রার্থনা করে। এসব মানুষরূপী জানোয়ারদের কোনো মানবিকতা নেই। যখন জনগণ ইচ্ছামতো গণধোলাই দেওয়া শুরু করে তখন এদের মধ্যে মানবিকতা জেগে ওঠে। ছিনতাইয়ে সফল হলে সহকর্মীরা এর প্রশংসা করত আর ছিনতাইকারী ভাবের সাথে মাদক টানত। এসব জানোয়ারদের গণধোলাই খেলে মানবতা জাগ্রত হয়। আহা, বাঁচার জন্য এখন কি আকুতি মিনতি, অথচ ছিনতাইয়ের আগে এ চিন্তা ও মানবিকতা তার মাঝে ছিল না।
ছিনতাইয়ের সময় ছিনতাইকারী ব্যাগ ও ফোন নিয়ে অটোরিকশা টান দেয়। মহিলা ব্যাগ ধরে থাকায় অটো টান দেওয়ার সাথে সাথে মহিলা হোঁচট খেয়ে পড়ে যান। রাস্তার অনেক অংশ ছিনতাইকারী অটোর সাথে হ্যাঁচড়াতে হ্যাঁচড়াতে নিয়ে যায়। পরে ঘটনাস্থলে উপস্থিত প্রায় সবাই দৌড়ে ছিনতাইকারীকে ধরে ফেলে। এরপর কি ঘটনা তা ওই মহিলা বর্ণনা করেন।
আন্টি, আপনার দেখলাম গাড়ির সাথে আপনি পিছন দিয়ে আসছিলেন।
আপনি যাচ্ছিলেন
আমি নিজে দেখছি এই জায়গায় চাকার সাথে ছেঁচড়ায় আসতেছে।
আমি না না আপনি কথা বলতেন মোবাইলে।
এসব মানুষরূপী জানোয়ারদের মানবিকতা নেই, তাই যেখানে ধরবেন সেখানে এমন গণধোলাই দেবেন যাতে ভিক্ষা করে খাওয়ার যোগ্যতা না থাকে। ইচ্ছামতো গণধোলাই দিয়ে হাত পা ভেঙে বাজে অবস্থা করে তারপর পুলিশে দেবেন, না হয় জেল থেকে বের হয়ে এরা আবারও কুকর্ম শুরু করবে।
আমি এই বিষয়টা বাস্তবে দেখছি, ওই কি করছে শুনেন, আমি আমার দোকান থেকে দাঁড়ায় দাঁড়ায় দেখছি ওই মহিলারা ছেঁচড়ায় নিয়ে আসছে,
আমাকে নিয়ে আসছে, আমাকে নিয়ে আসছে।
ছিলেন।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সকলেই ভালো আছেন। dhaka cantonment এর পার্শ্ববর্তী এলাকা ইসিবি চত্বরে এশার ওয়াক্তের আজানের পর ছিনতাইকারী ফোন এবং টাকার ব্যাগ নিয়ে ছিনতাই করে পালানোর সময় উক্ত স্থানে উপস্থিত তরুণ প্রজন্মরা সেই ছিনতাইকারীকে তাড়া করে এবং তাকে পাকড়াও করে। পরে তাকে ইসিবি চত্বরের নাম ফলকের পিলারের সাথে বেঁধে দেওয়া হয় এবং তাকে ইচ্ছা মতন কেলানো হয়। ইসলামিক শরীয়ত অনুসারে চোর, ডাকাত এবং ছিনতাইকারীদের শাস্তি হচ্ছে হাতের কবজি কেটে দেওয়া। পরবর্তীতে আপনাদের হাতে কোনো ছিনতাইকারী ধরা পড়লে পুলিশের হাতে দেওয়ার পূর্বে তার এমন অবস্থা করে ছাড়বেন যাতে ভবিষ্যতে সে কারো কোনো ক্ষতি করতে না পারে এবং বাংলাদেশের জনগণের মনে ত্রাস না সৃষ্টি করতে পারে।
আশা করি আমার ভিডিওটি সকলেরই ভালো লেগেছে। আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে আমার ভিডিওতে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন এবং যারা আমার ইউটিউব চ্যানেলে নতুন আছেন তারা আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হচ্ছে নতুন ভিডিওতে। আজকে শুধু এটুকুই। আসসালামু আলাইকুম।